সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা কদিম দেওহাটা একটি গ্রামে। এখানে আমরা আজকে জানতে পারলাম এখানে একজন প্রতিভাবান একজন মানুষ আছে, তিনি সিমেন্ট থেকে হেলিকপ্টার বানায় এবং বিভিন্ন প্রকার যাই যেটা চাইবেন আপনার সেটাই ইনশাল্লাহ উনি বানাতে পারবে। এখন সেখানে আমরা অবস্থান করছি। এখন আমরা ওই আঙ্কেলের সাথে কথা বলবো, আসলে উনি কই থেকে এগুলো শিখলো এবং কিভাবে সে বানায় এবং বিক্রি করে কিভাবে, সবকিছু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ভিডিওটা না টেনে সুন্দরভাবে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমরা খুব ভালো রাখছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
বয়স কত হবে?
বয়স আমার 65 and 7।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে মাশাআল্লাহ 3 ছেলে 1 মেয়ে।
আপনার লেখাপড়া কত দূর পর্যন্ত?
লেখাপড়া আমার ক্লাস প্রাইমারি পর্যন্ত, বাস এই পর্যন্ত।
প্রাইমারি পর্যন্ত।
জি
আপনি যে এগুলো বানাইতেছেন, দেখতেছি হেলিকপ্টার বানাইছেন, তারপরে চুলা, মানে অনেক বিভিন্ন কিছু দেখলাম।
জি,
আপনি এগুলো শিখলেন কোথা থেকে?
এগুলা যত কিছু হয় সব আল্লাহ রসুলের তরফ থেকে হয়। আমরা ঠান্ডা মাথায় আমি কাজ করি, বিভিন্ন কান্ট্রিতে আমি ঘোরাফেরা করছি, আমি এই যে প্লেন টেলেন বিভিন্ন কিছু আমি দেখছি, যার জন্য আমি বলছি যেগুলো আমি ইনশাল্লাহ আমি তৈরি করতে পারবো।
কোন কান্ট্রিতে ছিলেন?
আমি বিফোর লেগে ইরাক, নেক্সট সৌদি, থার্ডে গেল তৃতীয় লেগে আপনার দুবাই।
তা আপনার তো দেখে মনে হচ্ছে না আপনি মূর্খ মানুষ, আপনার লেখাপড়া আছে আমার মনে হয়।
তারপরে আপনাকে দেওয়ার কথা ইনশাল্লাহ ইউরোপ কান্ট্রির লোকের সাথে আমার ভাষায় কোনো সমস্যা নাই। ইংলিশে যখন বিভিন্ন কটা কান্ট্রির ভাষা ইনশাল্লাহ আমি জানি,
আপনি ইংলিশ ভাষা বলেন, আরবি বলতে পারেন।
ইনশাল্লাহ বলতে পারি, সমস্যা নেই। ইনশাল্লাহ বলতে পারি, কোনো সমস্যা নেই। হিন্দি, উর্দু, কোরিয়া ভাষা, এমনকি ইত্যাদি অন্য অন্য কান্ট্রির ভাষাও।
হেলিকপ্টার তো যে বানাচ্ছেন, এটা কি ভেতরে কিছু সিস্টেম, কিভাবে কি করছেন?
এটার ভিতরে হলে কি মূলত বাঁশ দিয়ে আমি ফ্রেম বানাইছি, ফ্রেম বানাইয়া ইয়ার উপরে কাগজ পেঁচাইছি, পেঁচিয়ে তারপরে মনে করেন এটার ভিতরে জিয়াই তার আছে না, যেমন রডের ছাদ বান্ধব জিয়া তার বানাইয়া তারপরে এটা বডি কইরা তারপরে আমি যে ছোট ছোট যে রাবির চালে রাবিশের থেকে চাইলে ফিরে আবার ছোট ডিগ্রিকেট হয়, ওইগুলা দিয়ে আমি এটারে বালু দিয়ে সিমেন্ট দিয়ে আমি বানিয়ে এটারে মেকআপ করছি।
এটা টোটালি আপনার সিমেন্ট আর বালিতে তৈরি করছেন।
জি জি জি।
এটা কয়দিন সময় লাগছে?
এটা মূলত মনে করেন যে লাগাতার কাম করার গেলে পরে 2 থেকে 3 দিন।
একটা হেলিকপ্টার বানাতে 3 দিন সময় লাগে।
জি জি জি
তো আপনার 500 একটা হেলিকপ্টার প্লেন বলেন, এটা এত সুন্দর করে বানাইছেন উনি একাই বানাইছে, মনে হয় যে কঠিন একটা ইঞ্জিনিয়ার, কিন্তু লেখাপড়া কিন্তু আঙ্কেলের খুব একটা বেশি না, হয়তো কিছু নাম দস্তর লিখতে পারে।
জি জি।
এত সুন্দর একটা প্লেন বানাইছে। আঙ্কেল আপনি একটু এদিকে আগে আসেন।
আমি এটা দেখে আসলে আমাকে অত্যন্ত ভালো লাগতেছে, বুঝছেন? এটা কিভাবে বানালেন আপনি, কি সম্ভব, কি করে?
এটা পয়লা তো অবস্থা বিফোর এটার যে বাঁশ দিয়ে এটা রিং বানাইয়া, এমনকি লম্বা লম্বা রডের মতন কাইটা পিস পিস বানায় পয়লা ওটা সাইজ করছে বডিটা। সাইজ করার পরে পরে মনে করেন আবার সিমেন্টের বস্তা যে প্লাস্টিকের বস্তাটা আছে ওইটা প্যাকেট করছি। প্যাকেটিং করার পরে তারপরে মনে করেন আমি এটা রড বানছি, যে তার বানছি, যেমন রডের ছাদের স্ল্যাব যেরকম বান্ধে ওরকম বান্ধে বাইন্ধে তারপরে এটার মাটির মধ্যে আমি মেকিং করছি। মাটির মধ্যে মেকিং করে মূলত মনে করেন এটারে আমি একদিনই দুই দিন লাগছে এটা মনে করেন যে রড মোটর খাঁচা মাজা বানাইতে, আর একদিন এটা পুরো আমি ঢাইলে কমপ্লিট করছি উপরের মাথা, আর নিচের মাথা রয়ে গেল। পরে মনে করেন যেটা ফিরা উল্টা করে আবার নিচে এটা আমি মেকিং করছি, মেকিং এটা দুই দিনে এটা ক্লিয়ার দিছে আর কি।
2 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে গেল।
যে এবার সে তো 4টা দিন ধরেন আর কি, ওই রডের খাঁচা নিয়ে আর যে বাঁশের খাঁচা নিয়ে এটা 4 রোজ গেছে আমার এটার মধ্যে।
তো এটা যদি এখন কেউ ক্রয় করতে চায় কত হলে হবে?
এটা যদি কেউ ক্রয় করতে চায় তাহলে মনে করেন যে 15 হইতে 18,000 টাকা লাগবে নিচেরটা প্রায়।
আর যদি আমি নিতে চাই তাহলে কত হলে দিয়ে দেবেন?
আচ্ছা আপনি নেন, আমরা 1000 টাকা কম দেন যান।
আচ্ছা আঙ্কেল, এখানে এটা এটা উঠালেন কিভাবে? এর উপর
এটা উঠাইছি মনে করেন যে লোক দিয়া, এই স্ট্যান্ডটা পয়লা আমি সেট করছি, সেট করার পরে লোক আমার লোক আছে, লোক দিয়া বলছে একাল উঠিয়ে দিয়েছে গেছে।
কজন লোক ধরা লাগছে এখানে?
এটা 8টা জনের লোকে ধরছে, ওদের একটু কষ্ট হয়েছে।
এটা কত মন হবে ওদের?
মিনিমাম ধরেন 250 কেজি বা 300 কেজি।
250 কেজি এরকম হবে।
জি
এটা যদি ইনশাল্লাহ লাস্টিং করে কতদিন থাকতে পারে?
এটা লাস্টিং যদি আপনি আল্লাহ তালাই তো করবো তাই না, এটা মনে করেন 220-30 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
এর ভেতরে আপনি কি কি দিয়ে কি বানালেন, বালু কি কি দিয়েছেন, সিমেন্ট
ভালো ওই যে ক্রিকেট ওই যে খোয়া চালার যে রাবিশটা আছে ওইটা চাইলে আবার ফিরে আমি সাইজ করছি, পাউডার দিয়ে সোলার কাজ করছি, আর ওই পাউডার উপরে যে সিস্টার রাবিশ এটা ক্রিকেটটা ওইটা এটা দিয়ে আমি যে ওটা প্রাইস হলো 9000 টাকা।
দেখলাম। ওটা প্রাইস কত, কত হলে বিক্রি করবেন?
জি জি
9000 টাকা। ওটা নিয়ে গেলে কিভাবে নিয়ে যাবে?
ওটা রেডিমেড অটোমেটিক ওটা উপর থেকে ফুল মুখ খুলে যাবো, আর নিচের খামটা উঠে দেবো বাস উঠে যাবো, নিয়ে আপনি ফিরে আবার সেট করবেন, যেমনি যেমনি আছে অমনি সেট করবেন, সেট হয়ে যাবে।
কোনো ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা?
না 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 ইনশাল্লাহ ভাঙবে না।
আর এটা কি শাপলা ফুল নাকি?
এটা ধরেন একটা ফুলের মতন পাখা বানাইছি, মানুষের চাই, এটা বিক্রি হয়ে গেছে গা।
কত বিক্রি করছেন?
এটা 4000 টাকা বিক্রি হয়েছে।
4000 টাকা।
জি জি
এটা ওইভাবে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা গাড়ির মধ্যে ভরে নিয়ে যাবো।
তাই যে চুলাগুলো দেখতেছি, চুলাগুলো কিভাবে বিক্রি হয়?
চুলা ধরেন গিয়ে এইটা হলো গিয়ে বেচার দাম হলো আপনার 280 টাকা, ওটার দাম হলো 1000 টাকা, ওই যে চৌকা চুলা। তারপর এটার দাম হলো 160 টাকা, ওটার দাম 280 টাকা, এটার দাম 400 টাকা বেচার প্রাইস, এটার দাম হলো 1500 টাকা, ওইটার দাম 1000 টাকা।
এই চুলাটা কি আঙ্কেল? এই যে এটা এটা এটা
এটা ওই যে বড় পাক শাক ধান সিদ্ধর জন্য, ধান সিদ্ধ করে না মানুষে, বড় পাক শাক করে, ওইটার জন্য এটা, যে বড় রান্নার জন্য ধান সিদ্ধর জন্য এটা।
হ্যাঁ, বড় রান্না করার জন্য এটা। তাহলে ওই রান্না বড় কোনো ফাংশন রান্না করতে গেলে চুলা করার দরকার নেই, এটা দিয়ে হবে।
যে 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 ফাংশন না না,
এখানে কি কি লাকড়ি ব্যবহার করতে পারবে?
এখানে আপনি মনে করেন যে ঘষি, আমের খড়ি, আম কাঠের লাকড়ি, তারপর যে কোনো কাঠের আপনি ব্যবহার কোনো সমস্যা নাই, ইত্যাদি যে কোনো লাকড়ি কোনো সমস্যা করলে খের কোড়া দেওয়া হবে না আর কি।
আচ্ছা, আমাদের ভিডিওটা দেখার পরে যে কোনো লোক বায়না দিয়ে আপনার থেকে কিছু বানিয়ে নিতেছে, আপনি দিতে পারবেন না?
ইনশাল্লাহ করবো, দেখবই তো আর কি, তাছাড়া তো আর কিছু নেই।
না না, ছোট মুরগির বাচ্চাগুলো যে আছে ওগুলো মরার সম্ভাবনা আছে না পাড়া বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে অক্সিজেন যাওয়া নেই, যে পজিশন আছে চতুর্দিকে যে অক্সিজেন যাওয়ার ব্যবস্থা আছে।
এটা আপনার বিক্রি কত আঙ্কেল?
এটা বিক্রি যেটা আপনার কাছে বললি 3000 টাকা 3200 টাকা দাম চাই, 2700 2800 2900 এরকম বেশি। আবার কেউ যদি বলে পিন করে দেন তাহলে 3600 টাকা দাম নেই, এবার পুরো এভরিথিং পিন।
তো এটা যদি আমাদের ভিডিওর মাধ্যমে দেখে যদি অন্য দূরের ডিস্ট্রিক্ট থেকে লোক নিয়ে যায়, এটা কিভাবে নিয়ে যাবে?
এটা আপনি মূলত ওই যে বড় বড় ট্রাক আছে, ট্রাকের মধ্যে ছোট ছোট যে ট্রাক গুলো আছে ওগুলোর মধ্যে ভ্যানের মধ্যে যে না এগুলা আর এগুলো খুঁটি আর কি।
হ্যাঁ, এই খুঁটে এগুলো জমি মানে সীমান্ত রাখা
যে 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 হ্যাঁ হ্যাঁ, যেমন আমিনটা মাপে, মাপার পর সীমানা খুঁটি বানায়। এগুলা মনে করেন যে পার পিস মনে করেন যে 260 70, হ্যাঁ 60 70, এমনকি 150 10-20টা কমও।
200। তো এগুলো যদি মুরগির ঘর আপনার কয়জনে মানে ওজন কতটুকু হবে?
এটা মনে করেন যে সাত রাস্তা স্ল্যাব, এটা হচ্ছে রেডিমেড, এটা মনে করেন চারজন উঠান যায়, সমস্যা নেই। আর ওটা মনে করেন দুইজন উঠান যায়, একটু কষ্ট হয় আর কি, তাতে মনে করেন উঠান যায়, কোনো সমস্যা নেই।
এটা এটা পাটটা হচ্ছে আলাদা আলাদা না?
চারজন এটা মধ্যে লাগে। যে যে সেপারেট সেপারেট, যে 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 দুইটা পাট সোজা
এটা এটা আলাদা করা যাবে, এটা আলাদা করা যাবে, সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো ফেলা কোনটা কোনটা?
যে মুরগির খোয়ার ছোটটা, এই যেটা মুরগির খোয়ার আর কি, ছোট পাট, এটা মুরগির খোয়ার।
ও, এ কিভাবে মুরগি ঢোকে নাকি?
এই যে উপরে স্ল্যাব আছে, স্ল্যাব এখন নাই, এটা পরানি,
হ্যাঁ, মানে রাতের বেলা থাকতে পারবে।
যে কোনো সময় থাকতে পারবে, কোনো সমস্যা নেই, রাত্রি দিন।
আসলে আঙ্কেল আপনার অসংখ্য ধন্যবাদ। যেগুলো এটা এটা কি?
শাওয়ার, কেউ ধান ভেজাই, কেউ গোসলের লেগে নাই, কেউ গরুর খাবার জন্য নাই, এই তো আর কি শাওয়ার।
এটার দাম কত?
এটা প্রাইস হলে আপনি 3000 টাকা, যে 2500 2800 2700 আমি এটা ছেড়ে দিই।
3000 টাকা। এটা কতদিন চলতে পারে লাস্টিং করলে?
এটা মিনিমাম মনে করেন যে 20 থেকে 25 বছর এটা ব্যবহার করতে পারবো, তার মধ্যে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা যদি গাছপালা না ফেলে ভাঙে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই।
কোনো সমস্যা? আচ্ছা আঙ্কেল, যে এটা এটা দেখতেছি, এটা কি?
এটা তো খাম্বা এটা বাড়ির মধ্যে লাগাই ডিজাইনের জন্য, সুন্দরের জন্য এই খাম্বা এগুলা।
এটাই খাম্বা।
এগুলা প্রতি পার পিস বেশি আপনি 1800 টাকা, যে আবার বেশিও আছে, এটা আছে বেশি আছে ওদিকে ওই সামনে।
খাম্বা কত? 1800 টাকা। আরো এর সাথে উন্নত মানের আছে।
আচ্ছা হ্যাঁ, এগুলা আর কি একটু উন্নত বোধের আর কি, রডের ডিফারেন্স
আচ্ছা,
লাগে না একটু।
এই ছাতাটা কিভাবে বানালেন আপনি?
সাদাটা মূলত মনে করেন যে পয়লা অবস্থায় এটা মাটিতে ডিপ বানাইছি, ডিপ বানিয়ে তার প্লাস্টিক বিছিয়ে তারপরে এটা মনে করেন যে রড এমনকি জিয়া তার, যেমন ছাদের রড যেমনি বাঁধে স্ল্যাব, অমনি স্ল্যাব বানছি, বান্ধে তারপরে ওই যে খোয়ার চালার যে ইরিকেটটা আছে ওই ইরিকেট দিয়ে সিমেন্ট দিয়ে বালু দিয়ে মিক্সার করে তারপরে এটা আমি পয়লা মেকিং করছি।
কদিন সময় লাগছে?
এটা খাঁচাটা বানাইতে আমার একদিন সময় গেছে, আর ভিটটা বানাইতে একদিন সময় গেছে, হ্যাঁ, আর ডালতে মনে করেন আমার এক দুপুর গেছে। এটা
আপনি কি একা এগুলো কাজ করেন?
আমি একাই করি,
একা কাজ করা সম্ভব হয়?
কোনো সম্ভব নেই, অসম্ভব কিছুই না, আমি একাই কাজ করি, আস্তে আস্তে ঠান্ডা মাথায় কাজ করি।
এগুলো তো আপনার সিমেন্ট গুলো মাখা চাকা করার জন্য একটা লোক লাগে, এগুলো একা
না ঠিক আছে, যখন ওই যে বড় কাজ তখন লোক আনি, আর ছোট কাজ তখন আমি একাই করতে থাকি, এই তো আর কি।
ছাতা তো কোনো ভাঙার সম্ভাবনা নেই।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
কতদিন লাস্টিং করবে?
এটা মিনিমাম মনে করেন যে আল্লাহ তাআলা যে গাছ আলো উপরে না ফালায় 40-50 বছর ইনশাল্লাহ কিছু হবে না।
ছাতাটা বিক্রি কত?
এটার দাম বিক্রির দাম হলো 16, 17, 18 এরকম বিক্রি করি।
16, 17, 18 হাজার।
হ্যাঁ জি জি। এই যে স্ট্যান্ডটা বানাইতে আমার মনে করেন যে একদিনে এটা কাস্টিং করছি, তারপর এটা মেকিং করছি।
এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সুন্দরভাবে ডিজাইন করছেন, তারকা বানাইছেন, ফুল বানাইছেন, এগুলো কিভাবে করছেন?
যে এগুলা মনে করেন যে পয়লা মনে করেন এটা প্লাস্টার হয়ে গেছে, এটা প্লাস্টার পরে পরে ওগুলা মেকিং করছি, যে তারা ফুল আরবি পরে এগুলা মেকিং করতে হয়।
ধন্যবাদ আঙ্কেল।
যে
এটা কিভাবে বানাইছেন?
এটা মনে করেন যে মূলত দুইটা ফ্লার আগে বানাইছি, তারপরে এই যে আরবি লেখা আছে, এই পাশে আছে আল্লাহু আকবর, সরি আমার ভুল হয়েছে, মিস্টেক। পয়লা পর আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, নিচে হলো আল্লাহু আকবর, অপর পৃষ্ঠে বিসমিল্লাহির রহমানির রাহিম, তারপরে ইয়া আল্লাহ লেখা আছে।
এটা বানাতে কয়দিন সময় গেছে?
এটা বানাইতে মনে করেন যে এটা এবার আছে আমার একদিন, এটার মধ্যে গেছে একদিন, এটার মধ্যে একদিন, আরবি নিয়ে ডবল ডবল ধরবেন, আমি লিখছি, মেকিং করছি, রং করছি, ডবল ধরেন।
এটা কত হলে বিক্রি হবে?
এটা মিনিমাম 7-8।
7-8 হাজার।
যে মোবাইল নাম্বার।
কোথায় ব্যবহার করবে, কোথায়?
এটা মনে করেন যে আপনার বাড়ি একটা আগিনার মধ্যে একটা সুন্দর ব্যবহার করতে পারেন, ব্যবহার গার্ডেন আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা, আমি ফোন নাম্বারটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারি, দেখাতেছি।
বলেন ফোন নাম্বারটা বলেন।
যেনারা 01253597, এখানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন 01715253597।
যে কোনো আইটেমের জিনিস।
যে কোনো আইটেমের জিনিস আপনার বানিয়ে নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন, আপনার সেভাবে উনি বানিয়ে দিতে পারবে। সবাইকে ধন্যবাদ।